শুভ সকাল। আজ ষোলোই আষাঢ় চোদ্দোশো বত্রিশ, ইংরাজির পয়লা জুলাই দু হাজার পঁচিশ। ভারতবর্ষের প্রাচীনতম হাইকোর্ট কলকাতা হাইকোর্ট পয়লা জুলাই আঠেরোশো বাষট্টি যা স্থাপিত হয়েছিল। সেই সময় এই কোর্টের নাম ছিল High Court of Judicature at Fort William. Kolkata হাইকোর্টের প্রধান বিচারপতি ছিলেন স্যার বার্নেস পিকক। ঢাকার শাহবাগে অবস্থিত বাংলাদেশের এক স্বায়ত্তশাসিত সরকারি গবেষণাধর্মী বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয়, যা স্থাপিত হয় পয়লা জুলাই উনিশশো একুশ। ছিয়াত্তর বাই এক বাগবাজার স্ট্রিট, কলকাতা সাত লক্ষ তিনে উনিশশো ছিয়াশি সালে আজকের দিনে প্রতিষ্ঠিত হয়েছিল গিরিশ মঞ্চ। এই মঞ্চটির উদ্বোধন করেন পশ্চিমবঙ্গের তৎকালীন মুখ্যমন্ত্রী জ্যোতি বসু। বিভিন্ন নাট্যগোষ্ঠী এই মঞ্চটি নিয়মিত ব্যবহার করে। পরাধীন ভারতের স্বাধীনতা আন্দোলনের সক্রিয় কর্মী অমরেন্দ্রনাথ চট্টোপাধ্যায় কলকাতার নিকটবর্তী হুগলি জেলার উত্তরপাড়ায় পয়লা জুলাই আঠেরোশো উনআশি তিনি জন্মগ্রহণ করেন। এস এন ব্যানার্জি দ্বারা প্রভাবিত হয়ে সমাজসেবা কেন্দ্র খুলেছিলেন প্রায় সমগ্র ভারতবর্ষে। দেশভাগ বিরোধী আন্দোলনের সময় ব্রিটিশ পণ্য বর্জনের বিষয়টি চিহ্নিত করে অমরেন্দ্রনাথ জাতীয় স্বেচ্ছাসেবক আন্দোলনের নেতৃত্ব দেন। উনিশশো আটচল্লিশ থেকে আমৃত্যু পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী পদে অধিষ্ঠিত ছিলেন বিধানচন্দ্র রায়। তিনি ছিলেন পশ্চিমবঙ্গের দ্বিতীয় মুখ্যমন্ত্রী। আজ তাঁর জন্মদিন ও আবার মৃত্যুদিনও বটে। হ্যাঁ, উনিশশো বিরাশির পয়লা জুলাই পাটনায় তাঁর জন্ম হয় এবং পয়লা জুলাই উনিশশো বাষট্টি আশি বছর বয়সে কলকাতায় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তিনি ছিলেন পশ্চিমবঙ্গের রূপকার। শিল্প সমৃদ্ধ বাংলা গড়তে তাঁর ত্রুটিহীন পরিকল্পনায় স্থাপিত হল দুর্গাপুর ইস্পাত নগরী, চিত্তরঞ্জন রেল ইঞ্জিন কারখানা, বাসস্থানের জন্য তৈরি হল কল্যাণী উপনগরী, লেক টাউন, লবণহ্রদ নগর। শিক্ষিত বেকারদের বিপুল পরিমাণে কর্মনিয়োগের জন্য সৃষ্টি করলেন কলকাতা রাষ্ট্রীয় পরিবহন সংস্থা। পয়লা জুলাই উনিশশো সাত বাংলাদেশের ঢাকায় জন্মগ্রহণ করেন রাজনীতিবিদ, লেখক ও সাবেক প্রধানমন্ত্রী আতাউর রহমান খান।
পঞ্চাশ থেকে ষাটের দশকে বাঙালির স্বাধিকার আন্দোলনে তাঁর গুরুত্বপূর্ণ অবদান থাকলেও এরশাদ সরকারের প্রধানমন্ত্রীর পদ গ্রহণ করে তিনি সমালোচিত হন। তাঁর রচিত গ্রন্থগুলি হল ওজারতির দুই বছর, স্বৈরাচারের দশ বছর, প্রধানমন্ত্রীত্বের দশ মাস, অবরুদ্ধ নয় মাস প্রভৃতি। পয়লা জুলাই উনিশশো বত্রিশ বর্তমান বাংলাদেশের পাবনায় জন্মগ্রহণ করেন বাঙালি কবি ঔপন্যাসিক আনন্দ বাগচি। তিনি ছিলেন কৃত্তিবাস পত্রিকার সম্পাদক, যদিও তখন আরও দুজন সম্পাদক ছিলেন, তারা হলেন সুনীল গঙ্গোপাধ্যায় ও দীপক মজুমদার। হর্ষবর্ধন ও ত্রিলোচন কলমচি ছিল তাঁর ছদ্মনাম। পয়লা জুলাই উনিশশো আটত্রিশ এলাহাবাদে জন্মগ্রহণ করেন বিখ্যাত ভারতীয় বংশীবাদক পণ্ডিত হরিপ্রসাদ চৌরাশিয়া। পনেরো বছর বয়সে তাঁর প্রতিবেশী পণ্ডিত রাজারামের কাছ থেকে কণ্ঠশিল্পে শিক্ষা শুরু করেন। এরপর বারাণসীর পণ্ডিত ভোলানাথ প্রসন্নের কাছে বাঁশি শেখা শুরু। পয়লা জুলাই উনিশশো একষট্টি ইংল্যান্ডের নরফ্লক্সের পার্ক হাউসে জন্মগ্রহণ করেন লেডি ডায়না। উনিশশো একাশিতে তাঁর বিয়ে হয় যুবরাজ চার্লসের সঙ্গে। উনিশশো একাশি থেকে উনিশশো সাতানব্বই পর্যন্ত তিনি ছিলেন যুক্তরাজ্যের যুবরাজ্ঞী। তাঁর সময়কালে তিনি ছিলেন পৃথিবীর সবচেয়ে খ্যাতিমান মহিলা এবং জীবদ্দশায় তাঁকে বলা হতো বিশ্বের সর্বাধিক আলোকচিত্রিত নারী। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আঠাশতম উপাচার্য ছিলেন মোহাম্মদ আখতারুজ্জামান। আজ তাঁর জন্মদিন। সময়টা উনিশশো চৌষট্টি। ছয় সেপ্টেম্বর দু হাজার সতেরো থেকে দোসরা নভেম্বর দু হাজার তেইশ তিনি ওই পদে নিযুক্ত ছিলেন। তাঁর রচিত পুস্তকগুলি হল মুসলিম ইতিহাসতত্ত্ব, ইসলাম ও নৈতিক শিক্ষা, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় ইত্যাদি। ওস্তাদ রশিদ খান ছিলেন হিন্দুস্থানি সঙ্গীত ঐতিহ্যের একজন ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতজ্ঞ। পয়লা জুলাই উনিশশো আটষট্টি উত্তরপ্রদেশের বাদাউনের সহওয়ালে এক সাংগীতিক পরিবারে তিনি জন্মগ্রহণ করেন। সঙ্গীতে পারদর্শিতার জন্য দু হাজার ছয় সালে পদ্মশ্রী, সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার, দু হাজার দশ সালে গ্লোবাল ইন্ডিয়ান মিউজিক অ্যাওয়ার্ডস, দু হাজার বারো সালে মহাসঙ্গীত সম্মান, দু হাজার তেরো সালে মির্চি মিউজিক অ্যাওয়ার্ডস এবং দু হাজার বাইশ সালে পদ্মভূষণ সম্মানে সম্মানিত হন।
শ্বাসযন্ত্রের ব্যর্থতার ফলে পয়লা জুলাই দু হাজার চার ক্যালিফোর্নিয়ার আশি বছর বয়সে প্রয়াত হন বিংশ শতাব্দীর সর্বশ্রেষ্ঠ অভিনেতাদের একজন মার্লন ব্রান্ডো। সমস্ত কেরিয়ার জুড়ে অসংখ্য প্রশংসা অর্জন করেছেন তিনি। দুটি একাডেমি পুরস্কার, দুটি গোল্ডেন গ্লোব পুরস্কার, কান চলচ্চিত্র উৎসব পুরস্কার ও তিনটি ব্রিটিশ একাডেমি পুরস্কার অর্জন করেন। সকলকেই আমার আনত প্রণাম।